আমি বাংলা ভাষী আপনিও বাংলা কথা বলেন সো আমি বিশ্বাস করি আমরা সবাই বাঙালি আর আমাকে গেস্ট বলবেন না আমি আপনাদেরই বন্ধু আপনাদেরই মেয়ে আপনাদেরই বোন খুবই এক্সাইটেড এই ছবিটা নিয়ে তোমাদের সবার প্রিয় সাকিব খান রয়েছে সেখানে আহ যিনি আজকে আমাদের বিশেষ অতিথি এবং তিনি আজকে উপস্থিত থেকে কিন্তু আমাদের এই আয়োজনটাকে আরো সমৃদ্ধ করেছেন যখন প্রথম চৌকি থেকে ফোন পেলাম যে এই শোটা করতে হবে আমি জিজ্ঞেস করেছি মুনি চক্রবর্তী আসছেন বলে হ্যাঁ হ্যাঁ আসছেন চলে আসো আমি ভাবছিলাম যে উনি হয়তো আসবেন না হয়তো বাকিরা থাকবেন তো তিনি এসেছেন এই জন্য অশেষ কৃতজ্ঞতা আমি প্রথমেই জানতে চাই যে প্রথমবারের মতো বাংলা সিনেমা করা বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি বাংলা চলচ্চিত্রের যারা অভিনয় শিল্পীরা রয়েছেন গুণী এবং আমাদের আমাদের তাহসিন ভাই সামনে বসে আছে আমাদের ডিওপি এবং পুরো কলা কৌশলী মানে আপনার অভিজ্ঞতা আসলে কেমন আমাদের সাথে কাজ করবে তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে আর তুমি তখন থেকে অ্যাঙ্করিং করছো ইউ আর লুকিং ওয়ান্ডারফুল শুভ সন্ধ্যা জানাই আমার প্রেসের ভাই বোনেদের যারা এসেছেন অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছেন আমি কৃতজ্ঞ আপনারা আজকে এখানে এসেছেন এবং আমাদের পুরো ইভেন্টটা কভার করছেন কারণ এটা আমার বিশ্বাস দৃঢ় বিশ্বাস যে আমরা আজকে যদি বন্ধ ঘরটার মধ্যে একা কথা বলতাম আমাদের কথাটা পৌঁছত না আপনারা আছেন বলেই আপনাদের মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কাছে আমাদের বার্তা পৌঁছে যাচ্ছে থ্যাংক ইউ সবসময় পাশে থাকার জন্য আর মঞ্চে উপস্থিত সবাইকে সবার ইন্ট্রোডাকশন বা সবার সম্পর্কে ভালো কথা বা কিছু আমি এগুলো কিচ্ছু বলতে চাই না আমি মনে করি আমরা সবাই মিলে খুব মিষ্টি একটা প্রজেক্ট তৈরি করেছি আর আমাকে সেই এত বড় একটা ফিল্মের অংশ করেছেন প্রডিউসার্সরা অ্যান্ড ডাইক্টররা সো আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ আমাকে ছবিতে নেওয়ার জন্যে আর সবাই দর্শকরা যারা আমাদের ফার্স্ট গান উড়াধুরাকে এত ভালোবেসেছেন তাই জন্য আমি ধন্যবাদ জানাই থ্যাংক ইউ সো মাচ ফর লাভিং উরাধুরা আর সবাই বলছে সকাল থেকে আমি আমি শুনছি অনেক সকালে এসেছি এখানে প্রমোশন আমাদের সবার তো সবাই বলছে যে গেস্ট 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 আমি বাংলা ভাষী আপনিও বাংলা কথা বলেন সো আমি বিশ্বাস করি আমরা সবাই বাঙালি আর আমাকে গেস্ট বলবেন না আমি আপনাদেরই বন্ধু আপনাদেরই মেয়ে আপনাদেরই বোন পাশে থাকবেন হৃদয়ে জায়গা দেবেন যাতে আগামী দিন আরো ভালো ছবির উপহার আপনাদের সবাইকে দিতে পারি আর এটা আমার ফার্স্ট বাংলাদেশি ছবি বলতে চাই কারণ কি আমি খুবই এক্সাইটেড এই ছবিটা কে নিয়ে বিকজ তোমাদের সবার প্রিয় সাকিব খান রয়েছে সেখানে আর আমি না জিজ্ঞেস করেই বলে দিচ্ছি হি ওয়াজ ওয়ান্ডারফুল টু ওয়ার্ক উইথ অ্যান্ড নট অনলি হি আমি ফার্স্ট টাইম এই পুরো ইউনিটটার সাথে কাজ করছি চঞ্চল কি নতুন ইন্ট্রোডাকশন দেওয়ার আমার কোনো দরকার নেই কিন্তু নাবিলার সাথে আমার প্রথম কাজ এবং সবার সাথে আমার প্রথম কাজ রাফি ভাই সবাই রনি ভাই ফ্যাকিল ভাই এভরি এত কমফোর্টেবল ওরা আমাকে ফিল করিয়েছে যে আমার একটা বার মনে হয়নি যে আমি বাইরে কোথাও কাজ করছি আমি অন্য একটা ছবি করছি সো থ্যাংক ইউ সো মাছ ফর মেকিং ই হোম থ্যাংক ইউ সো মাচ আর আমি জানি বাংলাদেশি মিডিয়ার অ্যাপ্রোচ রিচ সো আমি আপনাদের এটাই বলবো যে আমাদের ছবির এত ভালো করে করুন যাতে এটা সুপার ডুপার ডুপার ডুপোর ব্লকবাস্টার হেড হয়ে যায় আর ঘরে ঘরে যেন আমাদের ছবির প্রচার হয় আর সবাই যেন হলে গিয়ে আমাদের ছবি দেখে

মানে আপনার এক্সপেকটেশন কতটুকু ছিল আর রিয়ালিটি আসলে কতটুকু মিল পেয়েছেন তো ফার্স্টলি শাকিব ইজ ভেরি গুড লুকিং সো টু ওয়ার্ক মানে একজন এত ভালো এত সুন্দর হ্যান্ডসাম গুড লুকিং কোস্টারের সাথে আমি এটা আগে বলে দিলাম যাতে ও আমার প্রশংসা করে ডেফিনেটলি বাট হি ইজ ভেরি স্মার্ট গুড লুকিং অ্যান্ড একজন ভালো কোস্টারের সাথে কাজ করতে তো ডেফিনেটলি ভাল লাগে বাট জোকস অ্যাপার্ট আমরা যখন শুট করছিলাম ট্রিমেন্ডাস গরম ছিল আর ও ঠিক এরকমই একটা স্যুট পরে আর এরকম একটা লুক লুক ছিল ছিল চুলটা অনেক বড় হ্যাঁ এরকম একটা সো মানে একবারও আমি ওর মুখ থেকে দেখিনি যে উফ বলতে যতবার টেক হয়েছে রাফি ভাই আমাদের খুব বলতো স্পন্টেনিয়াস করতে সেটা যতবার রাফি ভাই বলেছে ততবার করেছে সো ওটা আমার খুব ভালো লেগেছে তার প্রশ্ন আসবো তার আগে আমরা গান এবং মুখটা দেখার পর আমরা বাংলাদেশে সবাই কিন্তু উড়ে গেছি তুফানের টোরে বাট এই গানটা যখন রিভিল হলো তারপর ওপরে বাংলায় তুফানের টোরটা কতটা ছিল এবং আপনি সেটা কতটুকু অনুভব করেছেন মানে এটা বলা নিজের জিনিসটাকে ভাল মানে নিজের গানকে এবং ওটা পপুলারিটি নিয়ে কথা বলাটা খুব ডিফিকাল্ট কিন্তু আমার মনে হয় ভিউজ দেখেই সবাই বুঝতেই পারছে যে দর্শক কতটা ভালোবেসেছে আর আমাদের এই গানটা কতটা পাশে আছে সো আমাদের উড়াধুরা গান শুনে সবার হৃদয় উড়াধুরা হয়ে গেছে সো দ্যাট ইজ দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট থিং